অনেকদিন পর একটু লাইভে আসলাম, ইউটিউব লাইভে। আসলে মন মানসিকতা ভালো না, যার জন্য বেশ কয়েকদিন ধরে লাইভও নাই। এরপর বাসা আছি ঈদের ছুটিতে, তো একদিনের মধ্যেই চলে যাব আশা করি। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন প্রিয় কলিজার ভাই বোনেরা? আমি এখন আছি বাসায়। আসলে ভালো লাগতেছে না বিধায় আমি আপনাদের মাঝে আসছি আবার কিছুক্ষণ লাইভে। দীর্ঘ অনেকদিন যাবৎ আপনাদের কারোর সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই। তার কারণ হচ্ছে শত ব্যস্ততার মাঝেও আপনাদের মনে পড়লেও আসতে পারি নাই বিভিন্ন রকম ঝই ঝামেলার কারণে। আমি জানি না আমার লাইফে কেউ যুক্ত হইতে পারছেন কিনা, তো আশা করি কেউ লাইভে যদি যুক্ত হয়ে না থাকেন, আশা করি যুক্ত হবেন আস্তে আস্তে। তা আমি আপনাদের কাছে একটু কথা বলার উদ্দেশ্যে ফোন লাইভে আসছি আজকে। সেটা হচ্ছে নিরাপত্তা সড়ক নিয়ে বেশ কয়েকবার আমি আলোচনা করেছি, যেটা আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন স্যার প্রতিটা মুহূর্তেই বলে থাকেন। কিন্তু কথা হচ্ছে, আমরা যে কাজগুলো করছি সেগুলো কেউ আমরা মানতেছি না। আমি নিজে চাক্ষুষ প্রমাণ। দেখেন, আমরা যখন বিভিন্ন কর্মস্থল থেকে যে যার বাড়িতে যাব, যাওয়ার পথে আমরা যে গাড়িতে উঠেছি সে গাড়ির মানুষজন এতটাই তাড়াহুড়া করতেছে যে বাড়ি যাওয়ার জন্য খুব উদ্বিগ্ন হয়ে পড়েছে। কিন্তু এই দুর্ঘটনা যত যাই হোক, সকল দুর্ঘটনা হচ্ছে তাড়াহুড়ার মূল উৎস। আমরা যখন বাড়িতে যাবার জন্য তাড়াহুড়া করি, তখন দেখবেন এক একটা এক এক রকমের দুর্ঘটনা ঘটে। বিশেষ করে আমি যেদিন আসলাম সেদিন আমাদের যে বাসটা ছিল, সেই বাসের যে ড্রাইভার, সে এমনভাবে গাড়ি চালিয়েছে, মনে করেন যে এই বুঝি চলে গেল।
আল্লাহর রহমত, অসংখ্য নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে বাসে ওই দিন যাত্রী ছিলাম, প্রত্যেকেই ওই যাত্রী সুভাবে সুন্দর মতন আসতে পেরেছে। তবে একটা জিনিস হচ্ছে, কিছু কিছু যাত্রীর কারণে কিছু কিছু দুর্ঘটনা ঘটে। কীরকম, একটা ড্রাইভার বা হেল্পার তারা যখন সিট ফিল আপ হয়ে যাওয়ার পর গাড়ি স্টার্ট দেয় এবং গাড়ি চালানোর উদ্দেশ্যে রওনা দেয়, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে তারা 2-1 মিনিট একটু থাকে বা রানিংয়ের উপরে নিয়ে যায়। ওই মুহূর্তে কিছু কিছু প্যাসেঞ্জার আছে নানান ধরনের আজে বাজে কথা বলে থাকে। তখন দেখা যাচ্ছে একজন ড্রাইভারের বা হেল্পারের মান অন্যরকম সেন্টিমেন্টাল হয়ে যায়। সেই ক্ষেত্রে তাদের রাগান্বিত হয়ে তারা যে গাড়িগুলো চালায়, ওই মুহূর্তে কিছু কিছু দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার একদম মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা গাড়ি চালাই এবং আমরা যারা নিয়ন্ত্রণ করি তাদের উপর ডিপেন্ড করে। ওভারঅল সবার উচিত নিয়ম শৃঙ্খলাভাবে কাজ করে সম্পূর্ণ সব কাজ করা। কেননা এই নিয়ম শৃঙ্খলা যদি না থাকে কোনো কিছুতেই কোনো উন্নতি হয় না। আমি জানি না কে আমার লাইভে চলে আসছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। যদি যুক্ত হয়ে থাকেন একটু শেয়ার করে দিয়েন, হয়তোবা আপনার আমার সবার এটি একটু মূল্যবান কথা হতে পারে। মূল্যবান কথা এই কারণে, আমরা যারা গাড়িতে থাকি, চলন্ত গাড়িতে বিভিন্ন রকম ড্রাইভাররা বিভিন্ন রকম উত্তেজিত হয়ে গাড়ি চালালে বিভিন্ন রকমের দুঃসংবাদ আসতে পারে বা আসেও। কেননা আপনি একটু খেয়াল করে দেখবেন পিছনের দিকে, এই যে রোজার ঈদটা চলে গেল, ঈদের আগ মুহূর্ত থেকে এই পর্যন্ত কত মানুষ কত দুর্ঘটনা ঘটেছে, স্টিল now আজকে পর্যন্ত অ্যাক্সিডেন্ট আছেই। আজকে অন্তত পক্ষে আমি যা দেখলাম, কক্সবাজারে একটা স্পটে একই ফ্যামিলির 7 জন নাই।
যদিও মাইক্রোবাসে চালাচ্ছিল। সবকিছুর উদ্দেশ্য হচ্ছে অসতর্কতা। আমরা যারা অসতর্কতাভাবে গাড়ি চালাই তারা কখনো কোনো নিয়ম শৃঙ্খলা আমরা মানি না। কে কার আগে যাবে সেই চিন্তা ভাবনাই আমাদের থাকে, যার জন্য আমাদের এত দুর্ঘটনা ঘটতে হয়। তবে হ্যাঁ, সরকার বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা জনগণ সরকার হয়তো সেরকমভাবে সহযোগিতা করতে পারতেছি না, করছি না, যার বিধায় আমাদের এত দুঃসংবাদ আসতে থাকে। আমাদের যে জিনিসটা, আমরা রাস্তাঘাটে আমাদের পুলিশ ভাই বোনেরা তারা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, চালাচ্ছে, তাতে শুকুর আলহামদুলিল্লাহ, তারা আগের তুলনায় অনেকটা ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের চারজন ম্যাজিস্ট্রেট স্যার এবং ম্যাডাম, তারা যেভাবে পরিবহন নিয়ন্ত্রণ করতেছে, ভাড়া মূল্য তালিকা করতেছে, পর্যবেক্ষণ করতেছে, এটা আরো আগে থেকে করতে পারলে আরো ভালো হইতো। এবং এক একটা স্টপেজে যাতে একটা নির্ধারিত সময় থাকবে যে এই স্টপেজে বেশিক্ষণ থাকা যাবে না, কিন্তু আমাদের সেটা না হয়ে দেখা যাচ্ছে আমরা গাড়িতে ওভার যাত্রী নিয়ে বিভিন্ন স্পটে যাওয়ার পর পিছনে গাড়ি যখন আগে চলে যায়, সেই মুহূর্তে আমাদের সমস্যা দেখা দেয়। আহ, এইটুক মানুষ চিন্তা করে না যে এক সেকেন্ডের নাই ভরসা। প্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারা যারা পরিবহন সেক্টরের সাথে জড়িত আছেন, আপনাদের ড্রাইভার হেল্পারকে একটু সচেতন হতে বলেন এবং ধৈর্য নিয়ে গাড়ি চালাইতে পারে, তাহলেই দেখবেন কোনো দুর্ঘটনাই ঘটবে না। যত না নিয়ে গাড়ি চালাবে ততক্ষণ পর্যন্ত।